আজ আমরা আলোচনা করব আমাদের দৈনন্দিন জীবনের একটি খুব পরিচিত সমস্যা নিয়ে, তা হল পেটের মেদ। শুধু সৌন্দর্যের জন্য নয়, পেটের অতিরিক্ত মেদ আমাদের স্বাস্থ্যের জন্যও ক্ষতিকর। তাই আজকের ভিডিওতে আমরা জানব কি করে বৈজ্ঞানিক উপায় আর প্রাকৃতিক উপাদানের সাহায্যে আমরা এই মেদকে বিদায় জানাতে পারি। শুধু তাই নয়, আপনাদের জন্য থাকবে এমন কিছু সহজ ব্যায়াম আর একটি কার্যকরী খাদ্য তালিকা যা আপনার জীবনকে বদলে দিবে। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক আজকের এই বিশেষ আলোচনা, যা হয়তো আপনার সুস্থ জীবনের এক নতুন দিগন্ত খুলে দেবে। পেটের মেদ কমানোর আগে আমাদের জেনে নিতে হবে কেন পেটে অতিরিক্ত মেদ জমে। যদি কারণগুলি জানা থাকে তাহলে আমাদের পেটের অতিরিক্ত মেদ কমাতে খুব সহজ হবে। প্রতিটি স্টেপ এবং কারণগুলি আপনাকে এক এক করে বলে দেব, যেন আপনাদের বুঝতে এবং মনে রাখতে সুবিধা হয়। তাহলে চলুন শুরু করি। প্রথমেই আমরা জানব কেন পেটে অতিরিক্ত মেদ জমে, এর প্রধান কারণগুলো কি কি। ১. অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। ফাস্টফুড, ভাজা পোড়া খাবার এবং চিনিযুক্ত পানীয় আমাদের শরীরে অতিরিক্ত ফ্যাট জমা করে, বিশেষ করে পেটের আশেপাশে। এসব খাবার অবশ্যই এড়িয়ে চলতে হবে। ২. শারীরিক কার্যকলাপের অভাব। যারা নিয়মিত ব্যায়াম করেন না বা অলস জীবনযাপন করেন, তাদের শরীরে মেদ জমার প্রবণতা বেশি থাকে। অবশ্যই আপনার পেটের মেদ কমাতে অলসতা বাদ দিতে হবে। ৩. অতিরিক্ত ক্যালোরি গ্রহণ। প্রয়োজনের চেয়ে বেশি অতিরিক্ত ক্যালোরিযুক্ত খাবার খেলে দ্রুত পেটের মেদ বাড়ে। ৪. মানসিক চাপ। স্ট্রেস বা মানসিক চাপের কারণে শরীরে কর্টিসল নামক হরমোন নিঃসৃত হয়, যা পেটের মেদ বাড়াতে সাহায্য করে। ৫. অপর্যাপ্ত ঘুম। ঘুমের অভাব আমাদের হরমোনের ভারসাম্য নষ্ট করে, যা মেদ বৃদ্ধির কারণ হতে পারে। ৬. জিনগত কারণ। কিছু ক্ষেত্রে বংশগত কারণেও পেটে মেদ জমতে পারে। ৭. বয়স। বয়স বাড়ার সাথে সাথে আমাদের মেটাবলিজম ধীর হয়ে যায়, ফলে মেদ কমানো কঠিন হয়ে পড়ে। ৮. হরমোনের পরিবর্তন। মহিলাদের মেনোপজের সময় হরমোনের পরিবর্তনের কারণে পেটে মেদ জমতে পারে। ৯. কিছু স্বাস্থ্য সমস্যা। পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম PCOS এবং থাইরয়েডের মতো কিছু স্বাস্থ্য সমস্যার কারণেও পেটে মেদ জমতে পারে। বন্ধুরা, আশা করি আপনি বুঝতে পেরেছেন যেসব কারণে আমাদের পেটের মেয়াদ দ্রুত বেড়ে যায়। এবার আমরা আলোচনা করব পেটের মেদ কমানোর উপায় নিয়ে। কিছু সহজ নিয়ম মেনে চললে আমরা অবশ্যই এই সমস্যার সমাধান করতে পারি। তাহলে চলুন একে একে জেনে নিন।
১ নম্বরে, স্বাস্থ্যকর খাবার গ্রহণ। প্রচুর ফল, সবজি, শস্য এবং প্রোটিন খাবারের তালিকায় যোগ করুন। ফাস্ট ফুড ও চিনিযুক্ত পানীয় ত্যাগ করুন। ২ নম্বরে, নিয়মিত ব্যায়াম। প্রতিদিন অন্তত ৩০ মিনিটের জন্য মাঝারি ধরনের ব্যায়াম করুন, যেমন দ্রুত হাঁটা, দৌড়ানো বা সাঁতার কাটা। ৩ নম্বরে, পর্যাপ্ত ঘুম। প্রতিদিন ৭ থেকে ৮ ঘণ্টা ঘুমানো শরীরের হরমোন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, যা মেদ কমাতে সহায়ক। ৪ নম্বরে, মানসিক চাপ কমানো। যোগা, মেডিটেশন বা শখের কাজের মাধ্যমে মানসিক চাপ কমানোর চেষ্টা করুন। ৫ নম্বরে, প্রচুর পানি পান করা। পর্যাপ্ত পরিমাণে জল পান করা হজম ক্ষমতাকে উন্নত করে এবং মেদ কমাতে সাহায্য করে। ৬ নম্বরে, ছোট ছোট অংশে খাবার গ্রহণ। দিনের মধ্যে ২-৩ বার ভারী খাবার না খেয়ে ৫-৬ বার ছোট ছোট অংশে খাবার খান, এতে মেটাবলিজম বাড়ে। ৭ নম্বরে, ফাইবার সমৃদ্ধ খাবার। খাবারে ফাইবার বা আঁশের পরিমাণ বাড়ান। এটি হজম প্রক্রিয়াকে ধীর করে এবং দীর্ঘক্ষণ পেট ভরা রাখে। ৮ নম্বরে, প্রক্রিয়াজাত খাবার ত্যাগ। প্রক্রিয়াজাত খাবার এবং অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার পরিহার করুন। ৯ নম্বরে, ধৈর্য ধরা। মেদ কমানো একটি সময় সাপেক্ষ ব্যাপার, তাই ধৈর্য ধরুন এবং নিয়মিত চেষ্টা চালিয়ে যান। ১০ নম্বরে, খারাপ অভ্যাস ত্যাগ। ধূমপান ও মদ্যপান পরিহার করুন, কারণ এগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এখন আমি আপনাদের কিছু কার্যকরী ব্যায়ামের কথা বলবো, যেগুলি আপনি জিমে গিয়ে অথবা বাড়িতে বসে ইউটিউব দেখে খুব সহজেই করতে পারবেন। ব্যায়ামের ধাপ শেষে আপনাকে এমন কিছু খাদ্য তালিকা বলে দিব যেগুলি দ্বারা ওজন কমানো খুবই সহজ। তাহলে চলুন আগে ব্যায়ামগুলো দেখে নিন। ১. প্ল্যাঙ্ক। এটি পেটের পেশি শক্তিশালী করতে খুব কার্যকর। প্রথমে উপুড় হয়ে শুয়ে হাতের কনুই এবং পায়ের পাতার উপর ভর দিয়ে শরীর সোজা করে উপরে তুলুন। ৩০ সেকেন্ড থেকে ১ মিনিট পর্যন্ত এই অবস্থায় থাকুন। ২. ক্র্যাঞ্চেস। সোজা হয়ে শুয়ে হাঁটু ভাঁজ করুন এবং হাত মাথার পিছনে রাখুন। এরপর ধীরে ধীরে কাঁধ এবং বুকের উপরের অংশ মাটি থেকে তুলুন। কয়েক সেকেন্ড ধরে রেখে আবার আগের অবস্থায় ফিরে যান। ৩. Leg raises. চিত হয়ে শুয়ে হাত শরীরের পাশে রাখুন। পা দুটো সোজা করে ধীরে ধীরে উপরে তুলুন এবং আবার ধীরে ধীরে নামান।
4. Bicycle crunches. চিত হয়ে শুয়ে হাত মাথার পিছনে রাখুন। এক পা ভাঁজ করে বুকের কাছে আনুন এবং অন্য পা সোজা রাখুন। এরপর কনুই দিয়ে বিপরীত হাঁটুকে স্পর্শ করার চেষ্টা করুন। 5. Russian twist. মেঝেতে বসে হাঁটু সামান্য ভাঁজ করে শরীর পিছনের দিকে হেলান দিন। হাত দুটো একসঙ্গে ধরে শরীরের ডান ও বাম দিকে ঘোরান। মাউন্টেন ক্লাইম্বার। প্ল্যাঙ্কের অবস্থানে এসে এক এক করে হাঁটু বুকের কাছে নিয়ে আসুন, যেন আপনি দৌড়াচ্ছেন। এই ব্যায়ামগুলো নিয়মিত করলে পেটের মেদ কমাতে এবং পেশি শক্তিশালী করতে সাহায্য করবে। এবার আমরা আলোচনা করব ওজন কমানোর জন্য কিছু স্বাস্থ্যকর খাবারের তালিকা নিয়ে। প্রথমে সকালের নাস্তা। দুটি ডিমের সাদা অংশ এবং এক বাটি সবজি, অটস এবং কিছু ফল, টক দই এবং বাদাম। দুপুরের খাবার: এক বাটি সবজি ও ডাল এবং একটি রুটি অথবা অল্প পরিমাণে ভাত, গ্রিল চিকেন বা মাছ এবং সালাদ। রাতের খাবার: হালকা সবজি এবং ডাল অথবা মাছের ঝোল, স্যালাদ এবং গ্রিল চিকেন অথবা পনির, খিচুড়ি অল্প পরিমাণে তেল দিয়ে রান্না। এছাড়াও সারাদিনে প্রচুর পরিমাণে পানি পান করুন এবং চিনিযুক্ত পানীয় ও ভাজা পোড়া খাবার এড়িয়ে চলুন। মাঝে মাঝে ফল বা বাদাম খেতে পারেন। বন্ধুরা, মনে রাখবেন, একটি সুস্থ জীবনযাপন এবং পেটের মেদ কমানোর জন্য সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম এবং একটি ইতিবাচক মানসিকতা খুবই জরুরি। খারাপ অভ্যাসগুলো ত্যাগ করুন এবং একটি সুন্দর জীবনের দিকে এগিয়ে যান। আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমরা ভবিষ্যতে আরও অনেক স্বাস্থ্য ও জীবনযাপন সম্পর্কিত ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। ধন্যবাদ।